আজকে শৈত্যপ্রবাহের মধ্যে আমি আসলে একটা জিনিস ডিফারেন্ট দেখছি, এই যে এখানে তিন চারটা কুকুরের বাচ্চা আছে। আমার মনে হচ্ছে এদের কোনো শীত নেই আসলে, এরা ছাড়া বাকি সবাই আজকে স্থবির হয়ে গেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর শুভ সকাল বললেও ভুল হবে না, কারণ সেই সকালের মতো প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস এবং চারিদিকে বলা যায় যে কুয়াশা আর কুয়াশা। আজকে শৈত্যপ্রবাহ চলতেছে, এই বছরের প্রথম শৈত্যপ্রবাহ। এখন কিন্তু ঘড়িতে প্রায় দেড়টা বাজে, আর আমি আমার হল থেকে মাত্র বের হইছি। আমার দুইটা একটা ক্লাস আছে। চারিদিকে আসলে এত পরিমাণ কুয়াশা আর এত পরিমাণ ঠান্ডা, হল থেকে আমি বের হওয়া মাত্রই এত পরিমাণ বাতাস আমার গায়ে লাগতেছে যে মনে হচ্ছে যে একদম শরীরটা একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এই বছরের প্রথম শৈত্যপ্রবাহ, কিন্তু কিছু করার নাই, আসলে ক্লাসে যেতে হবে। দেখেন চারিদিকে কুয়াশা, এই যে আমার পিছনে আমার হল, আর এই আমার পাশেই রাস্তা। এই রাস্তা ধরে আমি ঠিক সাইকেল চালিয়ে আমি আমার একাডেমিকে একাডেমিক ভবনে ক্লাস করতে যাই। কিন্তু আজকে এত পরিমাণ ঠান্ডা যে আসলে আজকে সাইকেল বের করার আসলে সাহস পেলাম না। আমার ক্যাম্পাসে আসলে শীত বেশি পড়লেও সুন্দর লাগে, যে চারিদিকে এত বেশি গাছপালা এবং এত সুন্দর থাকার কারণে আসলে শীত বেশি পড়লেও ভালো লাগে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আসলে বেশি শীত আসলে সহ্য করা যায় না। বাট ক্যাম্পাসটা কিন্তু এমনিতে দেখতে সুন্দরই আছে এই শীতের মধ্যে। দেখেন আমার ঠিক পিছনে আমার ফ্যাকাল্টি, এখানে আসলে একটু পর আমাকে ক্লাস করতে যেতে হবে। আর আজকে আমার ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়ে গেছে, ক্লাস না থাকলে আসলে আজকে আমি বের হইতাম না। যে প্রচুর পরিমাণে ঠান্ডা, আসলে বাতাসের জন্য আসলে দাঁড়ানো যাইতেছে না। যে দেখেন যে ঠান্ডা পড়লে আসলে কি পরিমাণ ঠান্ডা পড়ে। আর ক্যাম্পাসে প্রচুর গাছপালা, আমার পিছনে আমার ডিপার্টমেন্ট, আর এখনই আমাকে ক্লাসে ঢুকতে হবে। আমি মাত্র আমি আমার ক্লাস থেকে বের হয়ে আমি আমার হলের দিকে যাচ্ছি। আমার হলের রাস্তায় হাঁটতে হাঁটতে আসলে বলা যাচ্ছে যে শীতের পরিমাণ আরও বেশি বাড়তেছে এবং এখন অলরেডি তিনটা বেজে গেছে এবং কুয়াশার পরিমাণ অনেক বেশি বাড়ছে। এই জিমনেশিয়ামে আসলে বিকাল টাইমে দেখা যায় যে অনেক বেশি পোলাপান খেলাধুলা করে, কিন্তু আজকে আসলে জিমনেশিয়ামে কেউ আসলে খেলতে আসেনি, এত পরিমাণ ঠান্ডা যে দেখেন একদম চারিদিক বলা যায় যে একদম কুয়াশায় সাদা হয়ে গেছে। আর এখন বাতাসের পরিমাণ মনে হচ্ছে যে আরও বেশি বাড়তেছে। আমি এখন আমার হলের মাঠে একদম চলে এসেছি। আর আমি দেড় ঘন্টা আগে যখন এই মাঠ থেকে গেছি তখন আসলে এত বেশি কুয়াশা ছিল না। সবাই আসলে সতর্ক থাকুন, প্রচুর পরিমাণে ঠান্ডা আসলে। আল্লাহ হাফেজ।